আজকে আমরা ঢাকা বোর্ড একুশের একটা MCQ সলভ করব, যে প্রশ্নটা এইবার আমাদের ডেন্টাল পরীক্ষাতে এসেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই কোশ্চেনটা ঢাকা ইউনিভার্সিটিতেও কিন্তু আসছে এইবারেই। তো কোশ্চেনটা নিশ্চয়ই খুব ইম্পর্টেন্ট এবং এই ধরনের কোশ্চেন আমরা হরহামেশা দেখতে পাই আসতেছে। তো এই কোশ্চেনগুলো আমরা সলভ করব। অনেক সময় ফর্মুলা দিয়ে সলভ করার কারণে স্টুডেন্টগুলো মাথায় রাখতে পারে না, বুঝতে পারে না। আমরা দুইটা অংশ দিয়েই সলভ করব। বলা হয়েছে এসটিপিতে স্ট্যান্ডার্ড টেম্পারেচার প্রেসার কোনো গ্যাসের এক গ্রাম, আমি যে কোনো একটা গ্যাস নিব, সেই গ্যাসটার এক গ্রাম সবচেয়ে বেশি আয়তন দখল করবে। আমি একটা গ্যাসের এক গ্রাম নিব, দেখবো ওই এক গ্রাম গ্যাসটা কোন গ্যাসটা, এইখানে যে গ্যাসগুলো আছে তার মধ্যে থেকে কোন গ্যাসটা বেশি আয়তন দখল করতে পারে। তাহলে এইটা সলভ করার জন্য একটা ফর্মুলা জানতে হবে যে পিভি সমান সমান এনআরটি, আমরা একটা ফর্মুলা জানি। এইখানে আমরা জানি যে এই যে পি ভি সমান সমান এন এর মান যদি ডাব্লু ভাগ এম, আমরা কিন্তু বলতে পারি আরটি। এই ফর্মুলাটা কিন্তু আমরা এখানে বলতে পারি, ঠিক আছে। তখন যখন আমি ভি এখান থেকে নিব, যে ভি যখন আমি এখানে রাখবো তখন ডাব্লু আরটি ভাগ হচ্ছে কি হচ্ছে আমার পি এম। তো আমি এখান থেকে দেখব আমার যেহেতু এসটিপি বলা আছে, এসটিপি এসটিপিতে একটা নির্দিষ্ট তাপমাত্রা থাকে, নির্দিষ্ট তাপমাত্রাটাই টি, ঠিক আছে। এবার নির্দিষ্ট একটা কি থাকে আমার চাপ থাকে। তাহলে নির্দিষ্ট তাপমাত্রা যেহেতু সবগুলো গ্যাসের ক্ষেত্রে আমার টিটাও একই, সবগুলো গ্যাসের ক্ষেত্রে আমার পিটাও একই, ঠিক আছে। আর আট যেহেতু একটা গ্যাস ধ্রুবকের মান, গ্যাস ধ্রুবকের মানটাও আমার কিন্তু একই থাকে। বাস আমি যদি যে তিনটা জিনিস আমি এখান থেকে বাদ দিয়ে দিলাম, ওই তিনটা কিন্তু আমার এসটিপির জন্য কনস্ট্যান্ট, এগুলো থাকবেই। তো যদি আমি বাদ দিই তাহলে আমার ফর্মুলাটা থাকে ভি ডাব্লু ডিভাইড বাই হচ্ছে এম। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি যেহেতু সবগুলো গ্যাসের ক্ষেত্রেই বলা আছে যে এক গ্রাম, তাহলে আমার ডাব্লুর মান কত? ডাব্লুর মান হচ্ছে এক গ্রাম, তাহলে ভি সমান সমান এখানে হচ্ছে ওয়ান। এখন আমি দেখব এম এর মান, এমটা কি? এই এমটা হচ্ছে আমার আণবিক ভর। তাহলে আমি দেখব এইখানে আমার যে কয়টা গ্যাস আছে ওই গ্যাসের মধ্যে আণবিক ভর, এই যে হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন এবং আর্গন। তাহলে হাইড্রোজেনের আণবিক ভরটা হচ্ছে দুই, নাইট্রোজেন হচ্ছে আঠাশ, অক্সিজেন হচ্ছে ধরো যে বত্রিশ, এটা হলো উনচল্লিশ। এই যে আমরা আণবিক ভরগুলো পেলাম, এখন আমি যদি এইখানে দেখি দুই দ্বারা ওয়ানকে ভাগ করে আমি যে মানটা পাবো তার থেকে আঠাইশ দ্বারা ভাগ করলে আমি আরো ছোট মান পাবো, বত্রিশ দ্বারা ভাগ করলে আমি আরো ছোট মান পাবো, উনচল্লিশ দ্বারা ভাগ করলে কিন্তু আমি আরো ছোট মান পাবো। তার মানে ভি এর মান কিন্তু আমার মানগুলো বাড়ার সাথে সাথে কমে যাচ্ছে। সুতরাং আমার বলছে যে সবচেয়ে বেশি আয়তন মানে ভিটা বড় হতে হবে। সুতরাং ভি বড় হতে গেলে আমাকে কি করতে হবে? আমাকে দেখতে হবে যে যার আণবিক ভরটা সবচেয়ে ছোট। যেহেতু হাইড্রোজেনের আণবিক ভর ছোট, দুই এখানে বসালে ভি এর মানটা আমরা সর্বোচ্চ পাই। এজন্য আমরা বলতে পারি এসটিপিতে কোনো গ্যাসের এক গ্রাম সবচেয়ে বেশি আয়তন দখল করবে, অর্থাৎ সবচেয়ে ভি এর মান কার বেশি হবে? যে সকল গ্যাসের আণবিক ভরের মান সবচেয়ে কম হবে। সুতরাং আমরা উত্তরটা বেছে নিতে পারি হাইড্রোজেন।